বিরাজের বাবা গহনাকে ছুরি দিয়ে মেরে ফেলার চেষ্টা করলে সেই মুহূর্তে আলিয়া দেয়ালের উপর থেকে তারকাটা বাক্সটি গহনার উপরে ফেলার চেষ্টা করে, যাতে করে গহনা আয়ুষ্মানের জীবন থেকে সারা জীবনের মতো দূরে সরে যায়। আর ঠিক তখনই আয়ুষ্মান দেখতে পায় গহনার উপরে সে তারকাটা বাক্সটি পড়তে যাচ্ছে। সেই মুহূর্তে আয়ুষ্মান ছুটে গিয়ে গহনা ও বিরাজের বাবাকে ধাক্কা দিলে গহনা ও বিরাজের বাবা মেঝেতে পড়ে যায়। ঠিক তখনই বিরাজের বাবার হাতে থাকা ছুরিটা গহনার পেটে ঢুকে গেলে গহনা তো অজ্ঞান হয়ে পড়ে। আর এদিকে তারকাটাওয়ালা সে বাক্সটি বিরাজের বাবার শরীরের ওপরে এসে পড়ে আর বিরাজের বাবা সেই মুহূর্তে সেখানে মারা যায়। আর এদিকে আয়ুষ্মান ছুটে গহনার কাছে আসে আর গহনাকে নিয়ে কান্নাকাটি শুরু করে। তখন রাইসেন পরিবারের সকলেই সেখানে আসে। এরপর আয়ুষ্মান ও রাইসেন পরিবারের সকলে মিলে গহনাকে হসপিটালে নিয়ে যায়। এরপর হসপিটালে গহনার চিকিৎসা শুরু হলে রাইসিং পরিবারের সকলেই তো ভেঙে পড়ে। এরপর ডক্টর এসে আয়ুষ্মানকে জানায়, ডক্টর আয়ুষ্মান, আমরা অনেক চেষ্টা করে আপনার স্ত্রীকে বাঁচাতে পেরেছি, কিন্তু আপনার সন্তানকে কোনোভাবেই বাঁচাতে পারিনি। একথা শুনে আয়ুষ্মান সহ রাইসেন পরিবারের সকলেই তো হতবাক হয়ে যায়। সেই সাথে আয়ুষ্মান তো অনেক ভেঙে পড়ে। এরপর আয়ুষ্মান কমলামাকে বলে, মা, আমার সন্তান তো আমাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমি তো গহনাকে কথা দিয়েছিলাম আমি ওর আর ওর বাচ্চার দুজনেরই খেয়াল রাখবো। এখন আমি গহনাকে কি জবাব দেব মা? কমলামা তখন আয়ুষ্মানকে অনেকভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই আয়ুষ্মানের পিসি জানকী দেবী এসে বলে, বাবা, তুমি অন্তত গহনার কথা ভেবে নিজেকে একটু সামলাও। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে গহনার কি হবে? তুমি একটু নিজেকে সামলিয়ে নিয়ে গহনার কাছে যাও। এরপর আয়ুষ্মান গহনার কাছে গেলে গহনার জ্ঞান ফিরে আসে। গহনা তখন বলে, ডাক্তারবাবু, আমি তো একদম ঠিক আছি, তাহলে আপনি কান্না করছেন কেন? আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। এরপর গহনা আয়ুষ্মানের চোখের পানি পড়তে দেখে নিজের পেটে হাত দিয়ে অবাক হয়ে যায় আর বলে, ডাক্তারবাবু, আমি আমার বাচ্চাকে অনুভব করতে পারছি না কেন? তখন আয়ুষ্মান কান্নাকাটি করে বলে, গহনা, আমাদের বাচ্চা আর এই দুনিয়াতে নেই। যে কথা শুনে গহনা তো একদম ভেঙে পড়ে আর কান্নাকাটি শুরু করে। তখন রাইসেন পরিবারের সকলে গহনাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর ডক্টর সেখানে এসে জানায় উনি আর কখনোই মা হতে পারবেন না। এই কথা শুনে রাইসেন পরিবারের সকলে একদম হতবাক হয়ে যায় আর গহনা তো কান্নাকাটি শুরু করে। সেই সাথে গহনা অনেক ভেঙে পড়ে। তখন জানকী দেবী এসে গহনাকে বলে, গহনা, নিজেকে শান্ত করো আর নিজের মন ছোট করো না। গহনা তখন কান্নাকাটি করে বলে, ডাক্তারবাবু, সবকিছু শেষ হয়ে গেল, ডাক্তারবাবু আপনি আর কখনোই বাবা ডাক শুনতে পারবেন না। এ বলে গহনা সেখানে কান্নাকাটি করতে থাকলে এদিকে আমরা দেখতে পাই চাকুরিতে একটা ছুরি হাতে নিয়ে আলিয়াকে বলে, আজ তো তোকে আমি ছাড়বো না, আজ তোর জন্য আমার সব সত্য সবার সামনে চলে এসেছে। আলিয়া তখন চাকুরির হাত থেকে ছুরিটা নিয়ে নিচে ফেলে দেয় আর বলে, আপনি তো আমার মতো গহনাকে এ বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছিলেন, আর আজ সব দোষ আমার উপরে চাপিয়ে দিচ্ছেন। জেঠিমা, একবার ভেবে দেখুন, আমাদের ঝামেলা করে কোনো লাভ নেই, যা করার আমাদের দুজনকেই করতে হবে। তখন চাকুরি বলে, আলিয়া, এখন আর আমাদের কি করার আছে? তখন আলিয়া বলে, বাড়ির সকলেই হসপিটালে গিয়েছে গহনার সাথে, আমাদের এখন এমন কিছু করতে হবে যাতে হসপিটাল থেকে গহনা আর জীবিত এই বাড়িতে ফিরে না আসতে পারে। আর এদিকে তো রাইসেন পরিবারের সকলে মিলে গহনাকে সান্ত্বনা দিলেও গহনা তো কোনোভাবেই নিজেকে সামলাতে পারছিল না।
সো ভিউয়ার্স, এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করুন, আর পরবর্তী এপিসোডটি সবার আগে দেখতে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।